আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে

এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে মনে হয়েছে এটা কোন রাজনৈতিক না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ করার জন্য জোর জোর পড়ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ওই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে হম তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি তারা আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনা বাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শুধু চোপড়া লাগিয়ে আবার কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গনবন অভিমুখী হম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা আচ্ছা ঘোড়া কিছু ছিল ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে যে বেঁচে থাকবে